তাহলে দুপুর 12টার পর আমরা এই বিজয়নগরের যে রাস্তা আছে, এই রাস্তা আমরা অবরোধ করে দিব, বন্ধ, গাড়ি চলাচল করতে দিব না। যতক্ষণ পর্যন্ত এই সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবরোধ কর্মসূচি চলবেই চলবে। সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমাদের এই কষ্টের কথা, এই দুঃখের কথা আপনারা আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী তথা প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। জয় বাংলা, জয়
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন নার্সিং পাশকৃত ও নার্সিং কাউন্সিলের নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ এদের প্রতিবাদে অবরোধ কর্মসূচি চলছে এবং সোনার বাংলা নার্সেস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সংসদ।
কোথায় মারধর করেছে?
ছাত্রছাত্রীদের একক অভিন্ন পেশাগত সনদ প্রদানে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা উপেক্ষার প্রতিবাদে অবরোধ কর্মসূচি।
এটা সাথে রাখেন, এটা তো হলো
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা আজকে বিজয়নগর এলাকাটা বিশাল আকারে মানববন্ধন করেছে। রাষ্ট্রপতির নির্বাহী আদেশ বাস্তবায়ন করতে হবে এবং তারা এভাবেই তাদের দাবিগুলো।
সম্মানিত সভাপতি,
আর চুপ করো মারা, তুমি সব বেশি বেশি কথা বলো, তোমার ওদিকে যাচ্ছি না কেন?
লিডারবৃন্দ এবং আমাদের প্রিন্ট মিডিয়ার সদস্য ভাই বোনেরা, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা দীর্ঘ 4 বছর থেকে আমরা এই পেশাগত সনদের জন্য তাদের দিনের পর দিন আমরা তাদের পিছনে ঘুরে ঘুরে এখন আমরা ক্লান্ত।
লোক, তুমি আসছো কথা বলো। ফাজিল, এর আগে প্রেস ক্লাবে একদিন বিয়াদবি করছি, ফাজিল। ওর সামনে কিছু না, কাজই হলো ও নতুন আইছে, ওর কাজই হলো এরকম। প্রেস ক্লাবে এর আগে এরকম, আমি ওর সামনে গেছি নাকি? শালা ফাজিল, ও কাজও একা করতে আসে, আমরা এখানে বোকা চোদা ফাজিল।
রাষ্ট্রপতির আদেশ তারা মানে না, তারা প্রধানমন্ত্রীর নির্দেশনা মানে না, তারা হাইকোর্টের রায় মানে না, তারা তাদের ইচ্ছা মতন আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে আমাদের সাথে দুর্ব্যবহার করে, আমাদেরকে লাঞ্ছিত করতেছে।
তুই যে পারিস যে বাল চিত্তি বা সিরিজ যা ফাজিল পাগল স্যার, ও বোকা চোদা একটা পাগল ছাগল নিয়ে আসে, সাংবাদিক লাইনে নামাইছে। ও কোন বোকা চোদার লাইনে নিয়ে আসে আল্লাহ জানে।
আমরা বর্তমান যে রেজিস্ট্রার জনাব নাসির স্যার, উনি আমাদেরকে গত 14 তারিখ বলছিল যে চলতি মাসের 10 তারিখ থেকে আমাকে পেশাগত সনদ দেওয়া শুরু করবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আয়োজনে সোনার বাংলা নার্সিং রেজিস্ট্রেশন কেন্দ্র সংসদ ঢাকা, এবং তারা তাদের দাবি নিয়ে তারা এখানে মানববন্ধন করছে।
অতীব দুঃখের বিষয় যে
আমরা পাশাপাশি এখন তারা তাদের যেখানে নামিয়েছে এবং তাদের উপরে আঘাত করছে, সেই আঘাতের প্রতিবাদও তারা এখানে জানাচ্ছে।
আজকে 9 তারিখ, এখন পর্যন্ত একটি কার্ডও তারা ইস্যু করেনি। এমনকি গতকালকে আমরা নাসির স্যারের সাথে যোগাযোগ করে বলছি, স্যার আপনারা যদি পেশাগত সনদের ব্যাপারে সিদ্ধান্ত না নেন আমরা কঠোর কর্মসূচিতে যাব।
আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা ইন নার্সিং কর্তৃক এবং নার্সিং কাউন্সিলর নিবন্ধন পরীক্ষার উত্তীর্ণ ছাত্রছাত্রীদের এক অভিন্ন পেশাগত প্রদান সনদ ও মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ উপেক্ষা করে প্রতিবাদের অবরোধ কর্মসূচিতে তারা এইভাবে মানববন্ধন করছে।
উনি কোনো রেসপন্স করে নাই। তার এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে নার্সিং কাউন্সিলে অবস্থান করতেছি।
আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, তারা মোটামুটি এই এলাকাটা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি রাস্তা, তারা মোটামুটি রাস্তার ধারে তাদের অবস্থান নিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নার্সিংরা তারা এখানে অবস্থান করছে।
আমাদেরকে আজকের মধ্যেই যদি পেশাগত সনদ না দেওয়া হয় আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আর আমরা আপনাদের জানাতে চাই, আমাদের 3200 জনই আসছে, অভিভাবক বৃন্দরা আছে এবং আমাদেরকে অফিস থেকে লাঞ্ছনা করা হচ্ছে, আমাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি
আপনারা এই বিষয়টা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সবাইকে অবগত করবেন বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।
আমরা দেখতে পাচ্ছি বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকাটা, তারা রাস্তার ধারে তারা হাজার হাজার এখানে উপস্থিত হয়েছেন এবং তারা প্রত্যেকেই কারিগরি শিক্ষা বোর্ড থেকে নার্সিং করেছেন এবং তারা এর উপরেই তাদের দাবির উপরে আজকে কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি।